চৈত্র মাস সনাতন হিন্দু ধর্মে এক পবিত্র মাস। এই সময় নবরাত্রি যেমন হয়, তেমনি সন্ন্যাস গাজন নানা জায়গায় অনুষ্ঠিত হয়ে থাকে। আর চৈত্র মাসে লক্ষ্মী পূজা করলে সংসারে লক্ষ্মী বিরাজ করেন। লক্ষ্মী পুজোয় পাঁচালি ছাড়া লক্ষ্মী পুজো অসম্পূর্ণ। চৈত্র মাসের লক্ষ্মী পুজোর ব্রতকথা। একদিন নারায়ণের ইচ্ছা হলো তিনি মর্তে ঘুরবেন। তিনি তার পুষ্পরথ বার করতেই লক্ষ্মী দেবীও বায়না করলেন তার সাথে যাবে। তো তিনি লক্ষ্মীকে সঙ্গে করে বেরিয়ে পড়লেন মর্তে। মর্তে এসে বামন বামুনির বেশ ধরে তারা ঘুরতে লাগলো। রথ থেকে নামার আগে নারায়ণ লক্ষ্মী দেবীকে বললেন, ঘুরতে এসেছো ঘোরো, কিন্তু উত্তর দিকে তাকাবে না, ওই দিকে যাবে না। লক্ষ্মী দেবী মাথা নেড়ে হ্যাঁ বললেন। দেবী তো চঞ্চলা, তিনি ভাবতে লাগলেন ওদিকে কি আছে, সেই ভেবে তিনি উত্তর দিকেই তাকিয়ে ফেললেন। সেই দিকে তাকিয়ে তার মনের আনন্দ ভরে গেল। তিনি দেখলেন তিল ফুলের বাগান ভরা। তা দেখে নারায়ণের বাধা না মেনে ওই দিকে তিনি ছুটে গেলেন, সেই ফুল তুলে খোপায় দিলেন। আঁচল করে মহা আনন্দ নিয়ে ঘুরতে লাগলেন তিল ফুল। এমন সময় ওইখানের মালিক এসে উপস্থিত হলেন আর বললেন, আমার বাগানের ফুল তুলেছ, তাহলে এখানে আটকে রেখে দেবো, তুমি আর বাড়ি ফিরতে পারবে না। লক্ষ্মীকে না আসতে দেখে নারায়ণ এগিয়ে গেলেন। দেখলেন ওই তিল বাগানে লক্ষ্মী দেবীকে আটকে রেখেছে। নারায়ণ এগিয়ে এসে জিজ্ঞাসা করলে মালি বললেন যে আমার বাগানের ফুল তুলেছে তাকে আমার বাড়িতে বারো বছর রাঁধুনির কাজ করতে হবে। তা শুনে নারায়ণ লক্ষ্মীকে বলল, তোমায় বারণ করা সত্ত্বেও তুমি তা করেছো, তাহলে এখন তুমি ভোগো, আমার আর কিছু উপায় নেই। এই বলে তিনি চলে গেলেন। যাওয়ার আগে নারায়ণ মালিকে বলে গেলেন, ওকে কারোর এঁটো খেতে দেবে না, ঝাড় দেওয়াবে না এবং কারোর বাসি কাপড় ধোয়াবে না। রীতি ছিল বামুন। বামুন লক্ষ্মী দেবীকে তার বাড়িতে নিয়ে গেলেন। বামুনের বউ লক্ষ্মী দেবীকে দিয়ে বললেন, কে এসেছে? আমরা দুবেলা নিজেদের অন্নই জোটাতে পারি না, তুমি আবার কাকে নিয়ে এলে? তখন বামুন বামুনিকে বললেন, যদি আমাদের জোটে তাহলে ওই মেয়েটির জন্য ঠিক জুটে যাবে, তোমরা শুধু ওকে একটু আদর করে রেখো। লক্ষ্মী দেবী ঘরে ঢুকে দেখলেন সবাই স্নান করেনি। তখন লক্ষ্মী দেবী বললেন, বেলা হয়েছে, তোমরা সবাই স্নান করেই এসো। বামুনের বউ বলল, তেল পাবো কোথায়? তেল মাথায় না দিয়ে মাথা শুকনে জটা ধরে গেছে। আমার ছেলেরা ভিক্ষা করে আসুক, তবে আমরা নুন তেল কিনে স্নান করব, রান্না চাপাবো। লক্ষ্মী বললেন, কেন, তোমার ঘরে সবই তো আছে। এই বলে রান্নাঘরে এনে দেখালেন শাড়ি দিয়ে সব কিছু সাজানো আছে। সবাই দেখে তো অবাক। বামুনের বউ, বামুনের বৌমা তাদের রান্নাঘর দেখে অবাক হয়ে গেলেন, খুশিতে রান্না চাপিয়ে দিলেন তাড়াতাড়ি। বামুনের বউ বৌমারা ভাবলেন এই মেয়ে খুব লক্ষ্মীমন্ত আছে। তারা প্রথমে রান্না করে সেই মেয়েকে খেতে দিলেন খুব আদর যত্ন। তারা সবাই ভাবলেন এ নিশ্চয়ই কোনো দেবী। তারপর থেকেই সবাই লক্ষ্মীর খুব যত্ন করতে লাগলো। শুধু বামুনের মেজ বউ লক্ষ্মীকে গজগজ করতে লাগলো, তাকে এঁটো খাবার খেতে দিত।
তাকে এঁটো জামা কাপড় ধুতে দিত, কিন্তু লক্ষ্মী দেবী কিছু বলতেন না। তিনি এঁটো খাবারটা সেই ডালিম গাছের তলায় পুঁতে রেখত। এইভাবে বারো বছর কেটে গেল। অনেকদিন পর ভালো গঙ্গা স্নানের যোগ আসতে বামুনি লক্ষ্মীকে বললেন, চলো আমরা সবাই গঙ্গা স্নানে। কিন্তু লক্ষ্মী দেবী বললেন, আমার শরীরটা ভালো না, আপনারা যান, আমি আপনাকে এই পাঁচ কড়ি দিলাম, এই কড়িটি গঙ্গা মাকে দেবেন।
যাই।
বামুনি বাড়ির সবাই গঙ্গা স্নানে গেলেন। সেরে লক্ষ্মীর সেই পাঁচ কড়ি গঙ্গাতে দিতে মা গঙ্গা চার হাত বাড়িয়ে পুজো নিয়ে চলে গেলেন। তা দেখে তো সবাই অবাক। সবাই বুঝলো সেই ঘরের মেয়েটি কোনো দেবী হবে। সবাই তাড়াতাড়ি ছুটে গেলেন বাড়িতে। এদিকে তো বারো বছর কেটে গেছে।
নারায়ণ
রথে করে মা লক্ষ্মীকে নিতে এসেছেন। মা লক্ষ্মী যখন নারায়ণের সাথে যাবে তখন বাউনি তার পা ধরে জড়িয়ে কাঁদতে লাগলেন, তুমি আমাদের ছেড়ে যেও না, আমাদের ভুল ক্ষমা করো।
মা
লক্ষ্মী বললেন, আমার এখানে বারো বছরই কথা ছিল, তোমরা আমার পুজো করবে ভাদ্র মাসে, পৌষ মাসে, চৈত্র মাসে, দেখবে তোমাদের সংসারের কোনো অভাব অনটন হবে না।
এই
বলে পুষ্প রথে করে নারায়ণের সাথে লক্ষ্মী চলে গেলেন।
সেই।
থেকে সকলেই চৈত্র মাসে মা লক্ষ্মীকে ঘটা করে পুজো করতে লাগলো প্রত্যেক বৃহস্পতিবার। মাত্র সেই পরিবারের মধ্যে বৃহস্পতিবারের লক্ষ্মী পুজো সীমিত থাকলো না, সারা গ্রাম, আশেপাশে গ্রামেও প্রত্যেক বৃহস্পতিবার চৈত্র মাসে লক্ষ্মী দেবীকে পূজা অর্চনা করতে লাগলো এবং সকলের দুঃখ কষ্ট মা লক্ষ্মী দেবী অনায়াসে মিটিয়ে দিতেন। মা লক্ষ্মী দেবীর অভাবে তাদের কোনোদিনও অন্নের অভাব হতো না, সংসারের কখনো দুঃখ কষ্ট আসতো না। লক্ষ্মী দেবীর জয়। সবাই বলো লক্ষ্মী নারায়ণ, হরিবোল হরিবোল।